আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। কিছু গর্জাস পার্টিওয়ার দেখাবো। এগুলো কিন্তু আগে ছিল এগারোশো পঞ্চাশ করে, বাট আজকের ভিডিওতে কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সবগুলো সাইজ অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে আমরা গর্জাসটাই দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গলায় কাজ, হাতায় কাজ করা। এটা পুরো প্যানেলটা, এটা কিন্তু ভিতরে ইনার সেট করা আছে, তাই না?
হুম, ইনার সেট করা আছে।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা।
আর
প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে এবং এটার ওড়নাটা হচ্ছে একদম পিওর একটা ওড়না। প্রাইস কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
তাহলে বারোটা কালার, বারোটা কালার আমরা একটা একটা করে দেখাই, এই যে আস্তে আস্তে দেখাই।
আচ্ছা, বারোটা কালার দেখেন, অনেকগুলো কালার কিন্তু দেখতে পাচ্ছেন, অনেকগুলো কালার পাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে, দেন এটা সি গ্রিন কালার। বডি কত আছে ভাইয়া?
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু স্টোন মিরর কাজ করা। এটা কটন কাপড়, নিচে প্যানেল দেওয়া আছে। প্লাস এটাও কিন্তু ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
চুয়াল্লিশ, এটা চুয়াল্লিশ,
প্যান্ট কাট সালোয়ার থাকবে। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু থাকবে সুন্দর। এটা হচ্ছে কোটা কটন। প্রাইস কত ভাই এটার?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে এটার ভিতর?
কালার আছে পাঁচটা,
টোটাল পাঁচটা কালার। পেঁয়াজ কালার, এটা বটল গ্রিন, দেন হচ্ছে ল্যাভেন্ডার, এটা হচ্ছে ব্লু কালার। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা পছন্দ নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা একটা ডিজাইন, এটাও পুরোটা কিন্তু স্টোন করা, এটা নাকফুল স্টোন, ঠিক আছে, সম্পূর্ণ নাকফুল স্টোন করা, কাপড়টা খাদি কটন।
ভালো তো এই readymade কিনুন না, পাঁচশো টাকার নিচে সুতির ড্রেস।
এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে এটার ওড়না। প্রাইস কত এটার?
ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ। বডি কত আছে?
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান এখন যা দেখাবো এগুলো একটা করেই আছে, জাস্ট এক পিস করেই আছে। আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই অফার দিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ, একটাই কালার ডিজাইন আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। একটি
এই যে দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছে, এটাও সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ,
যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, এগুলো মিস করলেই লস। স্টক যতক্ষণ অফার ঠিক ততক্ষণ। এটা হবে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা ডিজাইন। এটা অল ওভার সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন থাকবে, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এগুলো সবগুলো ছয়শো পঞ্চাশ করে, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ আপনারা কিন্তু পরতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা প্যান্ট প্লাস ওড়না, ওকে। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু টোটালি গর্জাস। কাপড়টা চান্দেরি সিল্কের ভিতরে পাচ্ছেন, একদম ইন্ডিয়ান একটা কাপড়। এটা হচ্ছে প্যান্টটা, জামা পায়জামা কিন্তু সেম কাপড়, ঠিক আছে। ওড়নাটা থাকবে অর্গানজা, প্রাইস ছয়শো পঞ্চাশ করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।